জীবন তো একটাই, তাকে তার গতি নিয়ে চলতে দিতে হবে। সেখানে তো হাজার একটা প্রশ্ন থাকবে আর হাজার একটা উত্তরও থাকবে, কিন্তু তার সঙ্গেও তাল মিলিয়ে চলতে হবে। তোমার প্রশ্নের উত্তর কে দিল আর তুমি বা কার প্রশ্নের উত্তর দিলে। একটা কথা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে, কি বলো তো, আমরা পায়ে যে নুপুর পরি না, তার দাম হাজার টাকা হলেও তার কিন্তু সীমাবদ্ধতা আছে, সে কিন্তু পায়েই থাকবে। আর একটা টিপের পাতার দাম এক টাকা হলেও সেই টিপের পাতা কিন্তু ঠিক আমাদের কপালেতেই। আর একটা কথা কি জানো তো, ইতিহাস সাক্ষী আছে, লবণে কিন্তু কখনোই পোকা ধরে না, তবে মিষ্টি যে জিনিসটা সকলেই প্রিয় ভাবে তাতে কিন্তু প্রতিনিয়তই পোকা পড়ে যাচ্ছে। আর সেখানে অগুন্তি পিঁপড়ের আনাগোনা, তারাও কিন্তু ছাড়তে চাইছে না। আর এই সভ্যতার পেছনে মানুষ না সোজা পথেই হাঁটতে চায় না, তাদের কিন্তু বাঁকা পথেই আগ্রহ বেশি। আর সেইখানে একটা জিনিস প্রতিনিয়ত খেয়াল করে দেখবে, যে মদ বিক্রেতা তাকে কিন্তু কোথাও যেতে হয় না, সে কিন্তু তার দোকানেই দাঁড়িয়ে থাকে। আর যে দুধ বিক্রেতা তাকে কিন্তু প্রত্যেকের দুয়ারে দুয়ারে যেতে হয়। আর সেখানে আমরা দুধ বিক্রেতাকে কিন্তু সবসময় প্রশ্ন করে থাকি, দুধে জল মেশাননি তো? আর ওদিকে দেখবে উল্টো ব্যাপারটাই, মানুষ কিন্তু যে মদটা কিনছে সেই মদেই কিন্তু আবার জল মিশিয়ে খাচ্ছে। কি আজব, তাই নয় কি? মানুষত্বের ব্যবহার আর মনুষ্যত্বের পরিচয়। আর এইভাবেই কিন্তু প্রতিনিয়ত আমরা মানুষকে চিনতে পারছি। কচু পাতা দেখেছো, যে কচু পাতা উপরে কি দারুণ সবুজ একটা আস্তরণ থাকে, সেখানে বৃষ্টির জল পড়লেও কিন্তু দেখতে কি দারুণ লাগে, আর তার ভেতরেতে কিন্তু চুলকানিতে ভরা থাকে। আর ঠিক তেমনই কিছু মানুষ কিন্তু এই পৃথিবীতেও আছে, যাদেরকে না বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর পরিপাটি, কিন্তু ভেতরটা একদম আবর্জনায় ভরা। আর একদিকে দেখবে বিষধর সাপ, সে কিন্তু দুধ খাচ্ছে, কিন্তু আমাদের তার বদলে বিষ দিচ্ছে। আর যে গরু, সে ঘাস খাচ্ছে, কিন্তু তার বদলে আমাদেরকে দুধ দিচ্ছে। সুতরাং সেই জায়গায় দোষটা কিন্তু পার্থক্যের নয়, সেখানে কিন্তু দোষটা স্বভাবের। সুতরাং সেইখানে কিন্তু নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই।
শুধুমাত্র একটা কথা মাথায় দেখবে সবসময় আছে, যে মানুষটা যার ওজন বা যার আয়ত্ত যতখানি দেখাবে সে কিন্তু ততখানি ডুবে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখো তো, যে পাথর কতটা ওজনের, তাকেও কিন্তু তার ওজনের জন্য জলে ডুবে যেতে হয়। কি আজব দুনিয়া, তাই নয় কি? কিছু কিছু মানুষ আছে যাদের চোখে ঘুম আছে, তাদের কিন্তু ভালো থাকার জায়গা নেই, ভালো বিছানা নেই। আর সেখানেই দেখো যার কাছে ভালো বিছানা আছে তার চোখে কিন্তু ঘুমই নেই, তবুও কিন্তু সে আষ্টে পিষ্টে বেঁধে থাকে এই সংসারের মায়ায়। আর যার কাছে পয়সা আছে, যার কাছে টাকা আছে, অর্থ আছে, তার কিন্তু দেবার মতো মন মানসিকতা নেই। আর যার কাছে কোনো কিছুই নেই সে কিন্তু সব সময় চাইছে যে ঈশ্বর আমাকে এমন কিছু পয়সা দাও বা এমন কিছু দাও যাতে আমি সকলকে দিতে পারি। ওই জন্যই বোধহয় ঈশ্বর আমাদেরকে কোনো কিছুই দেয় না। আর যাদেরকে ঈশ্বর দিয়ে রেখেছে তাদের কিন্তু সেই মানসিকতাটাই নেই। আর এই জন্যই কিন্তু আমরা ঈশ্বরকে প্রতিনিয়তই দায়ী করতে থাকি। তবে কি বলতো, শুধুমাত্র মন মানসিকতা থাকলে তো হবে না, তার জন্য কিন্তু ভাগ্যটাও থাকা লাগে। ভাগ্যে যার যা আছে তারই সেইটুকুই হবে, তার থেকে বেশি কোনো কিছুই পাবে না। আর যদি কিনা বেশি তুমি কিছু চেয়ে ফেলো, তাই বলে যে তোমাকে দেবে তা তো নয়, তার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের হাউস ওয়াইফরা অপেক্ষা করতে করতে একেবারে কোণঠাসা হয়ে যায়। সেখানে না তারপরে গিয়ে তাদের আর কোনো রকম কোনো ইচ্ছা শক্তিই থাকে না যে তারা আর একটু হোক ধৈর্য ধরো কিংবা অপেক্ষা করো। এমন কিছু সময় আসে যে মন মানে না, সময় সাথ দেয় না, তবুও কিন্তু ওই যে কথায় আছে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে একদিন সব কিছু পাবে। সেই কথার কথাটাই কিন্তু মেনে নিতে নিতে আমরা প্রত্যেকটা হাউসওয়াইফরাই এইভাবে প্রতিনিয়ত চলতে থাকি। তো যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে এখন, আগে চলো নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও নতুন একটা লাইফস্টাইল ব্লগ। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকালবেলা উঠে ঘুম থেকে তো দেখলে কি কি কাজ করলাম। বাসি কাপড় ছেড়ে আগে ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে বাসি কাপড়টাকে ধুয়ে ছাদে মেলে দিয়ে বাদবাকি কাজ সেরে এই যে বাবুদেরকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। ওদিকে ভাত বসিয়েছি, তবে ওরা ভাত খেতে নারাজ, তো বলছে আজকে ভাতই খাবো না, তার জন্য জোরপূর্বক ম্যাগি বানিয়ে দিতেই হলো। কতবার করে বারণ করলাম যে খাস না, সন্ধ্যাবেলা গিয়ে খাস, তোদের তো সন্ধ্যাবেলা রুটিন আছে। বললো আজকে সন্ধ্যাবেলা ম্যাগি কেন, কোনো কিছুই খাবো না, আমাদেরকে এখনই ম্যাগি বানিয়ে দাও।
তো যাই হোক, অনেক যুক্তি তর্ক দিয়েও সামলাতে পারিনি। তারপরে কিনা ওইদিকে ভাত হচ্ছিল আর এদিকে আবার ম্যাগিও বানিয়ে দিলাম। তারপরে ওরা খাওয়া দাওয়া করে একটু খেলাধুলো করে ওদিকে একজন গেছে স্নানে। তো আমি বললাম তুই স্নান কমপ্লিট কর, ততক্ষণে আমি এদিকে ঘরটাকে মুছে নিই। আজ আবার বৃহস্পতিবার, ওই জন্য ভাবছি যে সকাল সকাল এদিকে যদি ঘরটা মুছে নিতে পারি তাহলে এক পিঠে হয়ে যেতে পারবো, তারপরে ওইদিকে রান্নাঘরের দিকে যেতে পারবো। ওদিকে আবার তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, মাছটা কাটতে হবে। তো মা বলল যে আমি মাছটা কেটে দেবো কেন, তুমি তোমার মতন এদিকের ঘরের কাজগুলো গুছিয়ে নাও। যাক, একটা কাজে তো আসান পাওয়া গেল। মা মাছ কেটে স্নান সেরে পুজো দিয়ে নেবে, তো মা সেটাই বলল। আর আমি এইদিকে এই যে ঘরটাকে মুছে ওদেরকে স্নান কমপ্লিট করিয়ে এই যে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছি। তোমাদের দাদাভাইকে কয়েকদিন ধরেই বলছি যে মুখে মাখা ক্রিম নিয়ে আসো, তো সে বেচারা আসার পথে মনেই থাকে না। মানে বাজারে যখন যাই সেই আসার পথে মনে থাকে না, বলে কি আসার পথে একটু মনে করিয়ে দিবা। আমারও সেই মন, যখন যাই তখন মনে করিয়ে দিই, তবে আসার পথে আমারও মনে থাকে না যে সেই টাইমে ফোন করে বলে দেবো যে আসার পথে ক্রিমটা নিয়ে আসবে। তো দেখা যাক সেই মনটা কবে হয়, যেদিনকার মনটা হবে সেই দিনকার ক্রিমটা নিয়ে আসবো। আর আমার সেইভাবে লাগে না, কেননা আমি রাত্রেবেলা অ্যালোভেরা জেলের সাথে নারকেল তেল মুখে মাখিয়ে শুয়ে পড়ি। এটা আমার শীত গ্রীষ্ম বর্ষা সব সময়কার অভ্যাস। তবে কোনো কোনো দিন একটু ভুলে যাই, তো সেই দিনকার দেখা গেল আর মাখি না। আর ওদিকে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আবার বাবুদের স্কুলের পাশেই কিন্তু চলে এসেছি। এসেছি কোথায়? মুদিখানার দোকানে। কিছু দোকান মানে বাজার নিয়ে আছে। তোমাদের দাদাভাইকে কয়েকদিন ধরে বলছি নিয়ে চলো নিয়ে চলো, তো সেই বাজার আর নিয়েই যায় না। তো আজ আর আমি না এসে পারলাম না, ওই জন্য আজ আমিই চলে আসলাম মুদিখানার বাজার। আর বাজারটা কিন্তু একদম বাবুদের স্কুলের পাশে। এই যে আমার সাইডে যে দোতলা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা এইট পর্যন্ত। আর এই সাইডে আছে তোমার আইসিডিএস স্কুল, এখানে আছে ডাকঘর, এখানে আছে প্রাইমারি স্কুল, তারপরে তোমার আবার ওই যে কি বলে হেলথ সেন্টার। তোমার কি চাই, মানে গর্ভাবস্থা থেকে এইট পর্যন্ত একটা বাচ্চা কিন্তু ওই ঘেরাটোপের মধ্যেই বড় হয়ে যেতে পারবে। আর দেখো কি বাজার করেছি, এইটুকু বাজারেই হয়েছে দুইশো আটচল্লিশ টাকা। ওটা কিন্তু এক নয়, ওটা হচ্ছে আট। তবে অনেকেই বলে যে হচ্ছে মাসকাবারি বাজারে দু হাজার টাকার মধ্যে বাজার করে ফেলতে পারে। কি করে সম্ভব? আমি তো সেটাই ভাবি। এই কয়টা জিনিস, এক কিলো সার্ফ, একশো গ্রাম আমুল দুধ, একশো লঙ্কা, একটা টমেটো, একশো গ্রাম চা, একটা সাবান, তারপরে গিয়ে এই যে দশ টাকার একটা তোমার ওটা কিলো পোস্ত, আর দশ টাকার একটা মশার ধূপকাঠি। এতেই যদি হয়ে যায় আড়াইশো টাকা, তাহলে দু হাজার আড়াই হাজার টাকায় কীভাবে সংসার চালায়? মানে মাসকাবারি মুদিখানা নিয়ে আসে কী করে সম্ভব? আমি ইউটিউবে এই টাইটেল থাম্বনেল দেখে আমি অবাক হয়ে যাই।
যে আমাদের এত এত খরচা হয়, সেখানে ওইখানে এইভাবে কি করে বলে যে এত টাকা কম বাজেটে সংসার চালানো যায়। আচ্ছা, আমি কি অনেক কিছু নিয়ে এসেছি এখানে যে এইগুলো মাসে দরকার নেই? এক মাসে তো এক কিলো সার্ফ প্রায় লেগেই যায়, কেননা দুটো বাচ্চা আছে, প্রতিদিন আমাদের জামা কাপড় কাচা ধোয়া করতে হয়। আর বাচ্চাদের জামা কাপড়ে তো তোমার সার্ফ না দিয়ে জল দিয়ে তো ধোয়া যায় না, সেখানে তো একটু সার্ফ দিতেই হয়। আর আমি তো তেমনভাবেও সার্ফ ব্যবহার করি না, ওই যে জল কাচা দেওয়ার মতন তেমনভাবেই কিন্তু সার্ফটা ব্যবহার করি। আর সার্ফ এক্সেল সার্ফটা ব্যবহার করার একটাই কারণ, বাচ্চা কাচ্চার জামা কাপড় তো খুবই নোংরা করে, অল্প সার্ফ দিলেও কিন্তু ভালোই পরিষ্কার হয়ে যায়। আর অনেক দাগ দুগ লাগিয়ে ফেলে, সেই দাগ থেকে অনেকটা রিলিফ পাওয়া যায়, এই আর কি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্পর ছলে কিন্তু আমার রান্নাবান্না অনেকটা এগিয়েও এসেছে। ওদিকে যে যতটুকু জিনিস রিফিল করার ছিল ততটুকু রিফিল করে নিয়েছি। আর তারপরে ওইদিকে দেখো মুগ ডাল দিয়ে লাউ দিয়ে আজকে লাউ ডাল বানাবো। গতকালকে যে লাউ কেটেছিলাম না, ওর থেকে বড় বড় দুই পিস আমি রেখে দিয়েছিলাম, সেটাই ভেবে যে গতকাল একটু লাউ ডাল বানাবো। আমার একটু খেতেও ইচ্ছা হচ্ছিল। গতকাল যদি আমি তরকারিতে দিয়ে দিতাম লাউটুকু, তবেও কিন্তু খাওয়া হয়ে যেত। তবে কি মন হলো যে না, আমি দুই পিস তুলে রাখি, যাতে গতকাল আমি লাউ ডাল বানাতে পারি। আর তারপরে গিয়ে কি রান্না হবে সেটা হচ্ছে পরের কথা। তো ওইদিকে লাউ ডালে দিলাম আদা জিরে বাটা। তো আদাটা আমি ক্রাশ করে দিয়েছি, ওই যে এতে করে ঘষে, আর জিরে গুঁড়ো যেহেতু আমার ছিল সেজন্য কিন্তু একদম রেডিমেডভাবে বসিয়ে দিয়ে লাবানোর সময় একটু চিনি দিয়ে তারপরে লাবিয়ে নিয়েছি। আর এদিকে পাবদা মাছে তোমার সর্ষের তেল, লবণ, হলুদ মাখিয়ে ততক্ষণ রেখে দিয়েছিলাম। প্রায় মিনিট পনেরো হয়েছে পাবদা মাছগুলো ছিল। আর তারপরে কিন্তু এই যে পাবদা মাছগুলোকে তেলের পরে দিয়েছি, দিয়ে পরে কিন্তু পাবদা মাছগুলো কম কম ফুটেছে, নয়তো কিন্তু পাবদা মাছ দিলে তেলের পরে প্রচুর ফোটে। যদি কিনা এরকমভাবে একটু তেল, লবণ, হলুদ লাগিয়ে রাখা হয় তাহলে কিন্তু অনেকটা কম ফোটে। আর ওদিকে পাবদা মাছের ঝোলের জন্যও তো মশলাটা রেডি করে নিয়েছি। সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, দুই চার কোয়া রসুন, কয়েক টুকরো আদা আর একটু টমেটো, কাঁচা লঙ্কা আর গোলমরিচ। তো এদিকে আজকে এক্সট্রা দিয়েছি আদা আর হচ্ছে তোমার রসুন। তো এই দুটো আজকে দিয়ে খেয়ে দেখব কেমন অন্যরকম টেস্ট হয়। আমি এতদিন কিন্তু সর্ষে পোস্ত দিয়েই শুধুমাত্র বানিয়েছি আর টমেটো কাঁচা লঙ্কা। তো সেখানে আজকে আদা আর রসুনটা এক্সট্রা অ্যাড করলাম। তো দেখা যাক এর টেস্টটা কেমন হয়। তবে আমার মনে হলো যে আমার সর্ষে পোস্তর টেস্টটাই বেশি ভালো লেগেছে এইটার টেস্ট। কী বলো তো, এক একটা মানুষ এক একটা জিনিসের উপরে অভ্যস্ত হয়ে যায়, তো তারপরে গিয়ে দেখবে অন্য কোনো জিনিস হয়তো কোনো সময় মুখে লেগে যায়। তবে আমার যেন ঠিক একটা মতে লাগলো না যে এর ভেতরে আদা আর রসুন দিয়ে ওই সর্ষে পোস্ত পেঁয়াজ এটাই ঠিক আছে আমার মতে।
আর যত বেশি দেবে তত মনে হয় যেন একটু হ্যাজা গ্যাজা হয়ে যায়। তো ফাইনালি এইদিকে আমার পাবদা মাছের সর্ষে পোস্ত যা হোক হয়ে গেছে, আর ওদিকে তোমার লাউ ডাল। তো আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে এখন গ্যাস টপ কাউন্টারটা তো আমি মুছে নিয়েছি, আর ওদিকে আমার বাসন কোসন রান্নার পরে যা ছিল সেটা আমি অফ ক্যামেরায় কিন্তু মেজে ধুয়ে নিয়েছি। আর তারপরে এই যে স্নান কমপ্লিট করে চলে এসেছি সোজা ঘরে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়াবে না রশিতে সাজালে হয় কি স্ত্রী।
যারা ট্রেনে বা ডেইলি কোথাও যাতায়াত করে তাদের ক্ষেত্রে কিন্তু ওই যে একটা কথা আছে না, যদি ভুল ট্রেনে উঠে পড়ো কিংবা ভুল জায়গায় উঠে পড়ো তাহলে সামনের স্টেশনেই নেমে পড়ো, যাতে কিনা তোমার দূরত্বটা বেশি না হয়ে যায়। কেননা ওখানে তোমার পথ যত দীর্ঘ হবে তত তোমার ফেরার পথও কিন্তু কঠিন হয়ে যাবে। আর ওখানেই কিন্তু আমাদেরকে কিছু শিক্ষা দিয়ে যায়, যে শিক্ষা কিন্তু সব সময় বইয়ের পাতাতে পাওয়া যায় না। কিছু কিছু শিক্ষা আছে এমন, সেগুলো কিন্তু বাস্তব থেকে শিখতে হয়, বাস্তবে কিন্তু আবার সেই শিক্ষাগুলো আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। তবে একটা জিনিস প্রতিনিয়ত খেয়াল করে দেখবে, যে মানুষের টাকা আছে তার কিন্তু বড় লোক এনে আছে, কিন্তু ভদ্রতা নেই। টাকা মানুষকে বড়লোক ঠিকই বানায়, কিন্তু ভদ্রতা দিয়েছে ভদ্র মানুষ সেইটা কিন্তু বানিয়ে দিয়ে যেতে পারে না। আর সেখানে দেখবে একটা কথাই সবসময় মাথায় আসবে, ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক। তুমি যতই মেরামত করো না কেন সেটা কিন্তু কখনোই ঠিক হবার নয়। তবে জানো তো, একটা সংসার শ্রীবৃদ্ধিতে ভরিয়ে তুলতে সেই সংসারের স্ত্রী আর পুরুষ উভয়ই যদি কর্মঠ হয় তাহলে কিন্তু শ্রীবৃদ্ধিতে ভরিয়ে তুলতে কেউ কখনো রোধ করতে পারবে না।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ, জয় রাধে রাধে রাধে। তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান, আমারে বলিতে কিছু নাই হরি, সকলে তো তোমারই দান, তোমায়।
আর এই তো ঠাকুর পুজো সেরে তারপরে খাবার টেবিলে সকলের জন্য ভাত বেড়েছি। আর চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রাণ যা চাই থেকে দিদি ভাই গিরিজা মাহাতো, আমাদের গল্পকথা থেকে Susmita, Puja Naskar, Rakhi Mishra, Diya Dutta, Rupali Nath, food and fun, Nazimara, Priyanka De. তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি কমেন্টের জন্য। আর গতদিন যে আমার কমেন্ট সেকশন অফ ছিল সেটা আমি একদমই দেখিনি। আর আমি আরও ভাবছি আমার বন্ধুরা মিষ্টি মিষ্টি কমেন্ট কেন করে না, শুধুমাত্র লাইক দিয়ে চলে যাচ্ছে, তবে সেটা আমারই ভুল ছিল। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।